করি সকলেই ভালো আছে। নতুন একটি ভিডিও নিয়ে আসলাম লাইভে। অনেক সময় আপনারা হোমিও লাইভ দেখেন, বিভিন্ন বিষয়ে আলোচনা করে। আমি একটা বিষয় নিয়ে আজকে কথা বলতে চাই, সেটা হলো যারা হোমিওপ্যাথি ডাক্তার খোঁজেন, অনেক সময় কার কাছে যাবেন পান না, বা পরীক্ষা নিরীক্ষা জন্য একজন ডাক্তারের কথা চিন্তা করেন, সে কি পরীক্ষা নিরীক্ষা বুঝে কিনা। এই জন্য আমি বলবো যে গ্রাম অঞ্চলে, শহরে সব জায়গায় হোমিওপ্যাথি ডাক্তার ছড়িয়ে আছে। তার মধ্যে গ্রাম ডাক্তার রয়েছে, পল্লী চিকিৎসক রয়েছে, ফার্মেসির মালিক রয়েছে, এই ডিপ্লোমা রয়েছে, কেউ ফাঁস করেছে, কেউ ফাঁস করে নাই, বিএইচএমএস ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্ডারে ফাঁস করেছে, কিন্তু তাদেরকে অনেকেই চিনে না, জানে না। এবং যারা এইসব গ্রাম ডাক্তার, ফার্মেসির মালিক, অনেক সময় তাদেরকেও কিন্তু পরিচয় করা দেয় না, যেটা এলোপ্যাথিতে কিন্তু ইজিলি ডায়াগনোসিস করা যায়। কে এমবিবিএস ডাক্তার, কে এফসিপিএস ডাক্তার, এগুলো কিন্তু বোঝা যায়। গ্রাম ডাক্তাররা বা ডিপ্লোমা ডাক্তাররাও তাদেরকে শ্রদ্ধার চোখে দেখে, কিন্তু হোমিওপ্যাথিতে দেখবেন কেউ কারে শ্রদ্ধা করে না। যার যার মতো চলাচল, যার যার মতো সমালোচনা, কিছু বই কিনে বসে থাকে এবং একজন আরেকজনের কাছে কিন্তু রুগী রেফার করে না। এটার পরিমাণ খুবই কম। সুতরাং যারা আমাদের লাইভ দেখবেন, এই ধরনের যদি কোনো প্রশ্ন থাকে আমাদের সাথে শেয়ার করবেন। আমরা চেষ্টা করব সেই ডিগ্রিগুলোর সাথে পরিচয় করে দেওয়া এবং জানা। আমাদের বিএইচএমএস হোমিও ডক্টর চেম্বার, যারা এই নাম্বারে যোগাযোগ করতে চান 01711337019 যোগাযোগ করবেন। এবং যারা বিভিন্ন জেলা থেকে আসতে চান, আমাদের ময়মনসিংহ শহরে চেম্বার 16/1 পাদ্রি মিশন রোড, আলিয়া মাদ্রাসা মোড়। এবং যারা যেসব হোমিও ডাক্তারও ছড়াই ছিটায় রয়েছেন, তারাও যদি আমাদের সাথে পরিচিত হন, আমরাও ইজিলি জানতে পারবো। সুতরাং ডাক্তার চিনার জন্য আসলে আপনার ডিগ্রিগুলো স্টাডি করা উচিত, বা অ্যাওয়ারনেস বৃদ্ধি করার জন্য, সচেতনতা বৃদ্ধির জন্য। কারণ এলোপ্যাথি হোক, হোমিওপ্যাথি হোক, আয়ুর্বেদিক হোক, গভর্নমেন্ট রেজিস্টার্ড এবং কোনগুলা গ্রাম ডাক্তার, পল্লী চিকিৎসক, কোনটি ডিপ্লোমা, কোনটা বিএইচএমএস, কোনটা এমডি ডিগ্রি, কী বিষয়ে পড়াশোনা, এগুলা জানতে হবে। এবং আপনি কি করে ইজিলি আপনি চিনবেন, জানবেন, একজন আরেকজনের সাথে আলাপ করতে হবে, কথা বলতে হবে। যদি আপনি কথা না বলেন তাহলে তো শিকার নাই। সব চর্ম যৌন রোগ, আপনার মাথার রোগ, আপনার নাকের রোগ, কানের রোগ, যেমন ধরেন আপনার গ্যাস্ট্রাইটিস হোক বা পাইলোনেফ্রাইটিস হোক, নেফ্রাইটিস হোক, যে কোনো রোগী হোক না কেন, কিন্তু আপনি তার কাছ থেকে তো সাজেস্ট নিতে পারছেন না। সুতরাং আমি মনে করি যারা এই ধরনের সমস্যায় পড়েন, আমাদের সাথে কথা বলবেন এবং জানবেন, আপনাদেরকে সহযোগিতা করার জন্য চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে লাইভটা শেষ করব। সবাই যাতে ভালো থাকেন এটা প্রত্যাশা রইল। Thank you.